তুমি এত কিছুর পরেও তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে এসছো তোমাকে কি তোয়াক্কা করবো এই সংসারটা চালাই ইনকাম করি আমি আমি পাঁচ তলায় বসে এসির বাতাস খাবো আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে ভিক্ষা করবে সে কাছে নিচে থাকবে দেখো এই সংসারটা আমার এই সংসারটা আমি মেইনটেইন করি তাই আমি যা বলবো তাই হবে আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে এই কিন্তু না থাকবে এটা একান্তই ডিসাইড করব আমি তুমি ডিসাইড করার কি কে তুমি আমি তোমার বউ এই বাড়িটা আমার আর এই সংসারটাও আমার এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি তুমি তো তেমন কিছুই করো না সো আমি এই সংসারের যে ডিসিশন দেব সেটাই ফাইনাল আর তোমার মা তোমার ছোট ভাই ঘরে ঠিকতে পারেনি আমার ঘরে কেন ঠিকবে ها তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে থাকতে পারলো না আমার সাথে থাকতে পারবে কখনোই না আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকবো না এখনো সময় আছে তোমার মাকে বের করো বাহ এই তোমা তোমার তোমার কথা মতো চলবে এই আমার আমি আমার টাকা কিনেছি পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি চাকরিটা করছি পরিশ্রম করে কিন্তু চাকরি করে টাকা হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে সে অনেক সহযোগিতা করছে আমি পর্যন্ত তার টাকা দিয়ে দেবো কিন্তু তুমি কোনো কথা বলবা না আমার মার বিষয় সাথে তোমার মাই এই বাড়িতে থাকতে পারবে আপনার মেয়ে আমার মাকেই বাড়ি থেকে বের হয়ে যেতে আমার মাকে সে সহ্যই করতে পারতেছেন আপনি জিজ্ঞেস করেন কেন আমার মাকে সে সহ্য করতে পারতেছে না আমার মা গরিব এই আমার হাজবেন্ডের অবস্থা দেখছো ও ওর এই ফুকি নিয়ে বাড়িতে নিয়ে আসছে আমি তো বিয়ের শুরুতেই বাড়ি থেকে ওকে বের করে দিয়েছিলাম কারণ ওনার সাথে আমি কিভাবে সমাজে চলবো বলো তো আমার মেয়ে যা বলেছে ঠিকই বলেছে তোমার মায়ের বেশ পোশাক দেখেছ কি নোংরা তোমার মা আমার মেয়ের সাথে মানিয়ে চলতে পারে আরে তোমাকে আমার মেয়ে ভালো ব্যক্তি বিয়ে করেছে সেই জন্য গ্রাম থেকে তুলে নিয়ে এসে আমি তোমাকে চাকরি দিয়ে প্রতিষ্ঠিত করেছি তাই বলে তোমার এই গায়া মাকে আমার মেয়ের বাড়িতে নিয়ে আসবা আপনার মুখে এই টাইপের কথা কখনো মানে না আপনার একটা শিক্ষিত ভদ্র মার্জিত ফ্যামিলির লোক আপনি আপনার মেয়েকে বোঝাবেন তো উল্টা আপনি দেখাচ্ছে আরেকটা আমার বউ আপনার কারণে আমার আমাদের আপনার মতো বাবা যে ফ্যামিলিতে আসে সুখ আসবে না আমি আপনার সাথে বাড়াবাড়ি করতে চাচ্ছি না কারণ আপনি আমার শ্বশুর আপনি এখন এই মুহূর্তে আমার বাড়িতে বেরোনার বাড়ি থেকে ঠিক আছে যাচ্ছি আমি এক এই বাড়িতে থাকবো মা তুই থাক আমি চলে যাচ্ছি

থেকে বোমার কোনো দোষ নাই দোষ আছে কিনা নাই সেটা কিন্তু ভালো করে যাই আমি তো আমার বউ আমি আমার বোসাটা সংসার অনেক দিন যাব তোমাকে যেদিন থেকে বাড়ি থেকে নিয়ে আসছি সেদিন থেকে কিন্তু সে সহ্যই করতে না